জলে। মানে লেখার কথা ছিল কপলখানি ভিজে গেল দুই নয়নের জলে, লিখে ফেলছে কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে। কবি মানুষ একবার লিখলেও তার কাটতে পারে না। এবার পরের লাইন লিখছে পা দুখানি বাঁধা ছিল গাছের ডালে। আমার ভুল ধরে, আমি আরবিতে কথা বলবো, এখানে আরবি একজন মাওলানা আছে, সে যদি আমার ভুল ধরে। আমি ইংরেজিতে কথা বলবো, এখানে ইংরেজির একজন শিক্ষক আছে, সে যদি আমার ভুল ধরে, তাহলে আপনি কথা বলতে পারবেন না। এজন্য আপনি যখন কথা বলবেন, তখন আপনাকে মাথা রাখতে হবে এখানে যারা আছে সবাই ছাগল আর আপনি হচ্ছে রাম ছাগল। এখানে যারা আছে সবাই গরু, আপনি হচ্ছে গুরু। যে ভালো বক্তা কেন হবেন সেটি বলেছি, ভালো বক্তা কিভাবে হবেন কয়েকটা পয়েন্ট বলে আমি কথা শেষ করব। প্রথম কথা হচ্ছে ভালো বক্তা হওয়ার জন্য আপনাকে কনফিডেন্ট থাকতে হবে, আত্মবিশ্বাসী। আপনি দেখেন, আপনি যখন ঝগড়া করেন, বান্ধবীর সাথে ঝগড়া করেন, তখন ঝগড়া করার সময় দেখবেন আপনি খুব চমৎকার কথা বলেন, ঠিক না? আবার আমি যদি বলি এই যে ঝগড়া করেছেন, এই ঝগড়াটা একটু স্টেজে এসে বলেন তো, তখন আর আপনি আর পারেন না। কেন পারেন না বলেন তো? কেন পারেন না? কারণ আপনি যখন তার সাথে ঝগড়া করেন তখন আপনার মাথার মধ্যে থাকে যে আমি আমার বান্ধবী থেকে ভালো জানি। কিন্তু যখন স্টেজে দাঁড় করানো হয় তখন আপনি চিন্তা করেন না, এখানে আমার চেয়ে ভালো অনেকেই জানে। আমি বাংলায় কথা বলবো, বাংলার শিক্ষার্থী আছে, সে যদি আমার ভুল ধরে। আমি আরবিতে কথা বলবো, এখানে আরবি একজন মাওলানা আছে, সে যদি আমার ভুল ধরে। আমি ইংরেজিতে কথা বলবো, এখানে ইংরেজির একজন শিক্ষক আছে, সে যদি আমার ভুল ধরে, তাহলে আপনি কথা বলতে পারবেন না। এজন্য আপনি যখন কথা বলবেন, তখন আপনাকে মাথা রাখতে হবে এখানে যারা আছে সবাই ছাগল আর আপনি হচ্ছে রাম ছাগল। এখানে যারা আছে সবাই গরু, আপনি হচ্ছে গুরু। তাহলে আপনি এখানে কথা বলতে পারবেন। কারণ কথা বলা তো সহজ বিষয় না রে ভাই। গামা পালোয়ানের নাম শুনেছেন? গামা পালোয়ান, হ্যাঁ, গামা পালোয়ান ছিল ব্রিটিশ আমলের সবচেয়ে বড় কুস্তিগীর, পাঞ্জাবে তার জন্মস্থান। আমি গিয়েছিলাম তার এলাকায়, পাঞ্জাবে। গামা পালোয়ান একবার পাকিস্তানের একজন রাষ্ট্রীয় কবি, কবি নাম কি? আল্লামা ইকবাল। আল্লামা ইকবাল সাহেব একবার একটা স্টেজে একটা প্রোগ্রামে আসেন। প্রোগ্রামে আসার পর আল্লামা ইকবাল তাকে স্টেজে দাঁড় করাই দিলেন। দাঁড় করাই দেওয়ার পর সে 2 মিনিট এখানে ছিলেন স্টেজে, একটা কথা বলতে পারে নাই, শুধু ঘাম তার মাথা থেকে পা পর্যন্ত পড়েছে। পরবর্তী গামা পালোয়ান বলল আল্লামা ইকবালকে, দেখেন আমি এত জায়গায় কুস্তিগিরি করেছি, কখনো আমার শরীরের লোম থেকে একটা ঘাম বের হয় নাই, আজকে 2 মিনিটে আপনি আমার পুরো শরীরের ঘাম বের করেছেন। তার মানে কথা বলা এত সহজ বিষয় নয়। এজন্য যখন কথা বলতে দাঁড়াবেন তখন সাহস নিয়ে দাঁড়াবেন। দ্বিতীয় হচ্ছে কথা বলার আরেকটি দক্ষতা হচ্ছে আপনাকে ভাষাগত দক্ষতা থাকতে হবে। ভাষাগত দক্ষতা, ভাষাগত দক্ষতা মানে আমাদের আজকে ভাষার মাস, আপনারা জানেন ভাষার মাস, আমরা বাংলা ভাষাকে ধারণ করি। আমরা অনেক সময় বাংলাকে ধারণ করতে গিয়ে, ইংরেজিকে ধারণ করতে গিয়ে বাংলাকে ভুলে যাই। কিন্তু মনে রাখতে হবে বাংলা ভাষা হচ্ছে আমাদের কি প্রিয়জন, আর ইংরেজি হচ্ছে আমাদের প্রয়োজন।
প্রয়োজনের জন্য প্রিয়জনকে পিছনে ফেলার কোনো সুযোগ নাই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আগে বাংলা ভাষার গাঁথুনি, পরে বিদেশি ভাষার পত্তন। আগে বাংলা ভাষার গাঁথুনি দিতে হবে। এই জন্য বাংলাকে চমৎকার করে জানতে হবে। আমাদের আঞ্চলিকতা একটা ভেরিয়েশন আছে বিভিন্ন জায়গায়, আঞ্চলিকতাটা দূর করতে হবে। আমার মনে আছে আমি একবার একটা সিলেটে একটা ডিবেট প্রোগ্রামে করেছি, জাজমেন্ট করছিলাম। একটা ছেলে টপিক ছিল নারীর অধিকার নিয়ে। একটা ছেলে বিতর্ক করছে, মাননীয় স্পিকার আপনি খিতা কথা কন, আমার এলাকায় যখন বউ প্রথমে ঘরে যা তার হাউরি বলে তুমি কি সাদা গু খাবা নাকি লাল গু খাবা? তা আমি একটু অবাক হলাম, সাদা গু আর লাল গুর সাথে নারীর অধিকার কি সম্পর্ক? পরে বিতর্ক শেষে তারা জিজ্ঞেস করলাম, এই যে কি সমস্যা বলো তো? বললো যে আসলে আমি আসলে বলতে চাইছি প্রত্যেক জায়গায় বউ শাশুড়ি ঝামেলা হয়, কিন্তু আমাদের ঘরে যখন বউ যখন প্রথমে ঘরে যায় মিষ্টি হাতে নিয়ে বলে তুমি কি সাদা গুলু খাবে নাকি লাল গুলু খাবে? তখন আমি বুঝতে পারলাম তাদের কি সমস্যা আছে। মানে have any problem to local language to create the problem all kinds of languages. যদি আপনার আঞ্চলিকতা সমস্যা থাকে তাহলে প্রত্যেকটা ভাষায় আপনার সমস্যা থাকবে। এই জন্য আপনি যখন পাবলিক স্পিকার হবেন আপনার আঞ্চলিকতা দূর করতে হবে। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে eye contact is a very important. Eye contact, চোখে চোখ চোখ রেখে কথা বলা, it's a very important. আমাদের এই সমস্যাটা বেশি, আমাদের এই সমস্যাটা বেশি। এখন আপনি যখন নতুন স্পিকার হবেন, যখন কারো দিকে তাকাইয়ে কথা বলবেন তখন তো চোখ টিপা টিপির একটা সম্ভাবনা থাকে, বা কেউ যদি কথা বলার সময় যদি বলে কি বলে এটা, তাহলে কিন্তু আপনার কনফিডেন্স লেভেল লো হয়। তার মানে আপনি যখন কথা বলবেন এটার একটা পসিবিলিটি আছে। এই জন্য যারা ইনিশিয়াল স্পিকার আপনারা সবসময় কপালের দিকে তাকাবেন। কপালের দিকে কি কপল না, এটা হচ্ছে কপল, আর এটা হচ্ছে কপাল। কপল মানে গাল। কবি একবার লিখছে না, কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে, মানে লেখার কথা ছিল কপলখানি ভিজে গেল দুই নয়নের জলে, লিখে ফেলছে কপালখানি ভিজে গেল দুই নয়নের জলে। কবি মানুষ একবার লিখলেও তার কাটতে পারে না। এবার পরের লাইন লিখছে পা দুখানি বাঁধা ছিল গাছের ঢালে। এজন্য আপনারা যখন কথা বলবেন তখন আপনার আই কন্টাক্ট, চোখে চোখে চোখ রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভোকাল এবং বডি ল্যাঙ্গুয়েজ। একটু আগে একটা প্রশ্ন করেছি যে বডি ল্যাঙ্গুয়েজটা কেমন হবে। আমাদের অনেক সময় আমরা বডি ল্যাঙ্গুয়েজের শব্দ, আমি আমার মাকে এত ভালোবাসি, এটা দেখে দিকে মাইকটা সব সরে ফেলা যাবে না। যখন দাঁড়াবেন একটা অ্যাপ্রোচ আছে, কথা যখন এটা হাতে নেবেন একটা অ্যাপ্রোচ আছে, সেটা আপনারা মেনটেন করবেন বডি ল্যাঙ্গুয়েজ। আর ভোকালটা খুব গুরুত্বপূর্ণ। সব বাংলা বিটিভির মতো সব হওয়া যাবে না। দেখবেন বিটিভি দুঃখের কথা শোকের কথা সব একই ভোকালে বলে। আপনারা জানেন একটু আগে আমাদের প্রধান উপদেষ্টা ইলন মাস্কের সাথে একটা কন্ট্যাক্ট করেছেন, আমরা খুবই আনন্দিত, মনে হচ্ছে তার বাপ মারা গেছে প্রধান উপদেষ্টা। আবার দুঃখের খবরও সেম স্টাইল, আপনারা জানেন কিছুক্ষণ আগে মাননীয় প্রধান উপদেষ্টা মারা গিয়েছেন, আমরা খুব শোকাহত। না, আবার কিছু আছে রেডিও যারা ডিজুইজ স্টাইল রেডিও, হ্যাঁ আপনারা জানেন কিছুক্ষণ আগে মাননীয় প্রধান উপদেষ্টা মারা গিয়েছে, আমরা খুবই শোকাহত। কি রে বেটা, মানে মনে হচ্ছে যেন সে এত বেশি আনন্দিত। না, যেটা যে ভোকালে বলতে হবে সেটা সে ভোকালে বলতে হবে। আমি সর্বশেষ।